গ্রামবাসীদের লাগাতার আন্দোলনের জেরে অবশেষে কাবিলপুরের রাস্তা পরিদর্শনে এলেন সাংসদ খলিলুর রহমান। রাস্তা পরিদর্শনের সময় সাংসদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সাগরদিঘির কাবিলপুরের রাস্তার বেহাল অবস্থার অভিযোগে দফায় দফায় বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। শুক্রবার বালিয়া থেকে টিকটিকিপাড়া মোড় পর্যন্ত প্রায় 9 কিলোমিটার রাস্তা পরিদর্শন করেন খলিলুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ অন্যান্য নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। দ্রুত এই রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছেন খলিলুর রহমান। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সাগরদিঘির কাবিলপুরের রাস্তার বেহাল অবস্থার অভিযোগে দফায় দফায় বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার জমা জলে কেউ মাছ ধরে, কেউ জামা কাপড় কেচে, কেউ বাসন মেজে, আবার কেউ জলে ছোট নৌকা নামে অভিনব কায়দায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। আর গ্রামবাসীদের লাগাতার আন্দোলনের জেরে অবশেষে কাবিলপুরের রাস্তা পরিদর্শনে এলেন সাংসদ খলিলুর রহমান। শুক্রবার বালিয়া থেকে টিকটিকিপাড়া মোড় পর্যন্ত প্রায় 9 কিলোমিটার রাস্তা পরিদর্শন করেন সাংসদ খলিলুর রহমান, যে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ অন্যান্য নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। প্রসঙ্গত, লোকসভা ভোটের প্রচারে এসে এই কাবিলপুরের রাস্তা সংস্কারের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন খলিলুর রহমান। তিনি আশ্বাস দিয়েছিলেন ভোটের পরেই এই রাস্তা সংস্কারের কাজ করবেন। সেই প্রতিশ্রুতি মতো এদিন রাস্তা পরিদর্শনের পর দ্রুত এই রাস্তা সংস্কারের আশ্বাস দেন খলিলুর রহমান।
পাশাপাশি ভোট প্রচার চলাকালীন আমি প্রার্থী হিসাবে কাবিলপুর এলাকায় গিয়েছিলাম এবং আমাকে কিছু মানুষ কাবিলপুর অঞ্চলের তিনারা দাবি জানিয়েছিলেন যে আমাদের এই রাস্তার বিষয়ে আর কি। আমরা কথা দিয়েছিলাম যে আপনারা ভোটের পরে আমরা এই রাস্তার কাজটা আমরা দেখব, আরম্ভ করব আর কি। সেদিকে লক্ষ্য রেখে আজকে আমরা পুরো টিম আমাদের বলতে পারা যায় খুব পজিটিভ মানসিকতায় কাজ করার লক্ষ্য নিয়ে এই রাস্তাটাকে বানাতে হবে, সেই দিকে মাথায় রেখে মানুষ যেন কষ্ট না পায়, মানুষের যে এই মুহূর্তে অসুবিধা হচ্ছে, আমরাও খুব মানে দুঃখিত যে যে কষ্টটা হচ্ছে সেই কষ্টে এটা হওয়ার কথা নয়। যার জন্য আজকে আমরা ফুল টিম, আজকে আমাদের সঙ্গে ছিলেন, আমি সাংসদ হিসাবে ছিলাম, ছিলেন আমাদের জেলা পরিষদের যিনি সর্বময় সভাধিপতি আর কি মহোদয়া রুবিয়া সুলতানা, ছিলেন আমাদের বিডিও সাহেব। সকলকে নিয়ে আমরা আজকে রাস্তা পরিদর্শন করেছি। আমরা এই মুহূর্তে বিডিও অফিসে বসে আমরা এই রাস্তাকে কত তাড়াতাড়ি করতে পারা যায় এবং রাস্তাটা যেন ভালোভাবে হয়, যেভাবে জায়গায় জায়গায় জল জমে আছে সেটাকে কিভাবে ড্রেনের মধ্যে বানিয়ে আমরা ওই জলটাকে যেন রাস্তায় না থাকে তাহলে রাস্তাটা ভালো থাকবে আর কি। সেই দিক নিয়ে কথা হয়েছে। আমি ইতিপূর্বে ইলেকশনের পরে আমি আমাদের জেলা শাসক এবং জেলা পরিষদের সভাধিপতি দুজনকে আমি মৌখিকভাবে জানিয়েছিলাম। আগামী সোমবার আমি বহরমপুর যাব, আমি আমাদের জেলা শাসককে লিখিতভাবে আমি দেব। যে বিভাগ থেকে হোক না কেন, আমরা চাই কাবিলপুরের সেই রাস্তা যত দ্রুত হয় সেই রাস্তা নির্মাণ হোক।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।